পশ্চিমবঙ্গে একাধিক দুর্নীতি নিয়ে তদন্ত করছে ইডি ও সিবিআই। দুর্নীতির কারণে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী জেলে রয়েছেন বা জেল খেটেছেন, কিন্তু অবাক কাণ্ড, এই দুর্নীতির মাথাকে তা এখনও জানা গেল না। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল প্রশ্ন তুললেন এই নিয়ে। তার বক্তব্য, দুর্নীতির মাথাকে জানতে চায় জনতা।
দেখুন, যতগুলো দুর্নীতি এই পনেরো বছর, এগারো বছর, দু হাজার এগারো থেকে পনেরো বছর আমরা দেখতে যাচ্ছি, প্রত্যেকটি দুর্নীতির ইনভেস্টিগেশনে ইডি বা সিআই সিবিআই বলছে যে মাথা আছে। বাংলার মানুষ তো জানতে চায় যে মাথাটা কে। এখন জীবন কৃষ্ণ সাহা বা পার্থ চট্টোপাধ্যায় বা এবিসিডি যেই হোক, কাকু, কালীঘাটের কাকু, সবার উপরে একটা মাথা আছে, সেই মাথাটা কে? সেই মাথার নামটা বাংলার মানুষ কিন্তু জানতে চায়। পশ্চিমবঙ্গে আহ হাজার হাজার লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে মমতা ব্যানার্জি তার ভোট ব্যাংকের জন্য। আহ তার তাদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এবং হঠাৎ করে এই ম্যাজিকের মতো এসআইআর শুরু হওয়ার সাথে সাথে কিছু কিছু গ্রাম যেগুলো চিহ্নিত করা ছিল যে এগুলো হচ্ছে অনুপ্রবেশকারীদের গ্রাম, সেখান থেকে সব হাওয়া হয়ে যাচ্ছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে তারা কিন্তু ভাববেন না যারা বাংলাদেশে চলে গেছে, তাদের কিন্তু এখানকার তৃণমূলের নেতারা, ক্যাডাররা তারা সরিয়ে রেখেছে। আবার কিছুদিন পরে যখন ঠান্ডা হয়ে যায় তখন আবার তারা সেখানে গিয়ে আবার তাদের বসিয়ে দেওয়া হবে। এটা সম্পূর্ণভাবে সরকারের, পুলিশের, প্রশাসনের আশীর্বাদে, তাদের আশকারাতে তারা ওখানে গিয়ে থাকছে। এটা কিন্তু হঠাৎ করে তারা ঢুকে যায়নি।
দিদি যারা রয়েছেন কর্মীরা, তারা বারবার একই একই ইয়েতে চর্চা হচ্ছে যে এসআইআর চালুর জন্য অনেকে আত্মহত্যা করছে। তো এই ব্যাপারে ছজন অলরেডি আত্মহত্যা করেছে, এই ব্যাপারে কি বলবো? সাতজন আত্মহত্যা করেছে, এর জন্য বিজেপি দায়ী, এইটা কি বলবো?
এই কথাগুলোর কোনো বেস নেই, কারণ আজকে বলাই রয়েছে যে যে হিন্দুরা যাদের দু হাজার দুইতে ভোটার কার্ডে নাম রয়েছে বা তার আগেও যারা দিয়েছে, তারা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে এই পশ্চিমবঙ্গে রয়েছে। তাদের তো প্রথমত তো তাদের ভোটার কার্ড কাটার, ভোটার লিস্ট থেকে নাম কাটার কোনো জায়গাই নেই। আর হিন্দু হলে সে তো এমনিতেও তার ভোটার নাগরিকত্ব সে পাবে। সুতরাং আহ এতটাই দিশেহারা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি, তাদের ভোট ব্যাংকে সরিয়ে দেওয়া হচ্ছে, স্বচ্ছ ভোটার লিস্ট বাংলার মানুষকে দেওয়া হচ্ছে থ্রু ইলেকশন কমিশন। এখানে তারা যা যে মৃত্যুই হোক না কেন, সর্দি কাশি, পেট খারাপ, মাথা ব্যথা, তাতেই বলছে যে এসআইআর এর জন্য হয়েছে।
একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে তিনি নিজে হাতে কোনো ফর্ম নেননি এবং যতক্ষণ না রাজ্যের সবাই এই এই গণনাপত্র বা এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন ততক্ষণ তিনি করবেন না, সবার শেষে করবেন।
প্রশ্নটা হচ্ছে যে দলগতভাবে যখন এসআইআর প্রক্রিয়ার তিনি বিরোধিতা করছেন, আবার তার বাড়িতেও সেটা গেছেন এবং সেটা এই জাগো বাংলাতে লেখা হয়েছে যে তিনি গ্রহণ করেছেন এবং তিনি নিজে টুইট করে বলছেন তিনি গ্রহণ করেন।
দেখুন, কে বড় মিথ্যেবাদী সেটা এখন বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল। মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সব থেকে বড় মিথ্যেবাদী, নাকি টিএমসির মুখপাত্র জাগো বাংলা তারা মিথ্যে কথা বলছে? যারা বলছে যে বিএলও গিয়ে মুখ্যমন্ত্রীর হাতে ফর্ম দিয়ে এসেছে, আবার মুখ্যমন্ত্রী টুইট করে বলছেন আমার হাতে দেয়নি, আমার অফিসে রেখে দিয়ে গেছে। যতক্ষণ না বাংলার সবাই ফর্মে নাম তুলছে ততক্ষণ আমি ভরবো না। এই রাজনৈতিক স্টেটমেন্ট বা খেলা খেলতে চাইবেন না, কারণ বাংলার মানুষ বুঝে গেছে। সবাই বলতে আপনার চিন্তা যে আপনার যারা ভোট ব্যাংক, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মুসলিম, তাদের নামগুলো যতক্ষণ না তাদের ক্যাডার, যারা আপনি সেদিনকে মঞ্চ থেকে বলেছেন এদের সবার ডকুমেন্টস জোগাড় করে তাদের নাম তুলে দিতে হবে, আপনি তো বলে দিয়েছেন। সুতরাং তাদের নাম যতক্ষণ না উঠছে আপনি ফর্ম ফিল আপ করবেন না। কিন্তু সেটা প্রশ্নের মুখে আবার চলে এলো যে কে বড় মিথ্যেবাদী, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন নাকি তার আহ মানে পত্রক যে মানে তাদের দলের পত্রক জাগো বাংলা বড় মিথ্যে কথা বলছে।
সাধারণ মানুষের প্রশ্ন, আর কতদিন, আর কতদিন তদন্ত চলবে? কবে মাথারা গ্রেপ্তার হবে? প্রশ্ন উঠছে, মাথাদের বাঁচানোর চেষ্টা হচ্ছে না তো? সব জানা সত্ত্বেও কেন মাথারা ধরা পড়ছে না? আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV NEWS, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।